লোকসান যেন পিছু ছাড়ছে না উত্তরাঞ্চলের পোল্ট্রি খামারিদের। বলছেন, মুরগির খাবার, ওষুধ আর খামারের বিদ্যুৎ বিল বাড়লেও কমেছে মুরগির দাম। কর্পোরেট কোম্পানির থাবায় নাজেহাল প্রান্তিক খামারিরা। সুদিন ফেরাতে সরকারি প্রণোদনা ছাড়া উপায় দেখছেন না প্রাণী সম্পদ কর্মকর্তারা।
গেল এক বছরে প্রায় ১৬ লাখ টাকা লোকসান দিয়েছেন নওগাঁ সদরের পোল্ট্রি খামারি জিল্লুর রহমান। বলছেন, ৩০ টাকার মুরগির বাচ্চার দাম এখন ঠেকেছে ৫৮ টাকায়। ৩৫ দিন পালনের পর সেই মুরগি বিক্রি করতে গেলে ওঠে না উৎপাদন খরচ।
বাজার স্থায়ী না। আজকেও ধরেন হচ্ছে কোম্পানির ঢাকাতে রেট দিচ্ছে 38 টাকা, কালকে 30 টাকা, আর একদিন ধরেন 25 টাকা, এইভাবে এর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকছি।
উত্তরাঞ্চলে সিংহভাগ পোল্ট্রি খামারি ধুঁকছেন মুরগির খাবার আর ওষুধের উচ্চ মূল্যের দুষ্টচক্রে। এছাড়া বিদ্যুৎ বিলে কৃষি ভর্তুকির সুবিধা না পাওয়ায় গুনতে হচ্ছে বাড়তি টাকা।
35 দিনের মধ্যে মুরগি সেল গেলে দেখা যাচ্ছে কিছুটা গায়ে গায়ে থাকে, আর যে ওদের 2 দিন রাখলে 2 দিনে লস হয়ে যায়।
সরকার যদি একটু সুনজর দেয়, আমরা হচ্ছে মাসে আছে 15,000 20,000 টাকা পর্যন্ত কারেন্টের বিল আসে।
এমন পরিস্থিতিতে কর্পোরেট কোম্পানিকে দুষলেন ব্যবসায়ীরা। অভিযোগ, বাচ্চা আর খাবারের দামে প্রভাব ফেলে এই সিন্ডিকেট।
বিভিন্ন কোম্পানি এরা নিজেরা মুরগি পালিচ্ছে। মুরগি পালার জন্য আমরা ওখানে আর খাপ খাওয়া পাচ্ছে না, কারণ ওরা ওদের ফিট, ওদেরই বাচ্চা, ওরা মার্কেট বিক্রি করছে।
অনেক দাম বেশি, খাদ্য দাম 1 টাকাও কমে না, ওষুধের মেডিসিন যেটা এটার দামও অনেক বেশি, কিন্তু মুরগির দাম কম। অনেক সময় যে সময় মুরগি হয়ে যায় ওই সময় মুরগির দাম কম।
গেল ৫ বছরে অনেক প্রান্তিক খামারি ঝরে পড়ার কথা স্বীকার করলেন প্রাণী সম্পদ কর্মকর্তা। বলছেন, সরকারি প্রণোদনা ছাড়া উত্তরণ সম্ভব নয়।
মোর দ্যান 40% খামারি কিন্তু ঝরে গেছে। আসলে এই 40% খামারিকে যদি আমি আবার দাঁড় করাতে চাই তাহলে অবশ্যই তাদেরকে সাপোর্ট দিতে হবে, দেওয়া লাগতে পারে। এবং কন্টিনিউ আমাদের একটা প্রস্তাবনা সরকারের কাছে যে এদেরকে অন্তত 3 থেকে 6 মাস যদি আমরা তাদের সাপোর্ট দিয়ে রাখতে পারি, সেক্ষেত্রে তারা একটা পর্যায়ে যদি যায় তখন তারা তাদের ব্যবসাটা কন্টিনিউ করতে পারবে।
দেশের প্রাণীজ আমিষের প্রায় অর্ধেক পূরণ হয় এই পোল্ট্রি খাত থেকে, কিন্তু প্রতি বছর কেবল লাভবান হতে না পারায় এই কারবার ছাড়ছেন বহু মানুষ। আর তাই আগামীতে এই সেক্টরকে চাঙ্গা করা না গেলে নির্ভরশীলতা বাড়বে আমদানিতে, বলছেন ব্যবসায়ীরা। Harun Rashid Chowdhury, Channel 24, Naogaon.